Baithang tei block beremo chakolom no tuino hojak khlainani tisawino naharmung khung chisai Anganwadi center o kwtal khe swnamwi tisajagano hinui no saka hoda hamkrai montri Tinku Rai. Tini Agartala town hall o hoda hamkrai tei hoda rwngbedekni saktharma bai luwajijak হাস্তে বেরেমনি ফিলস্নি বসঙ চাকলম তাল পালাইমুঙ সামুঙ বতাংনো চেঙ্গৈ o kokno no saka. Pandao kok narwkha hoda hamkrai tei hoda rwngbedekni dagifang Tapan Kumar Das, mayor eba M L A Dipak Majumdar, Cherai Naimwthang Naikhraini chairperson Jayanti Debbarma, Tripura Bwrwi Naikhraini chairperson Jharna Debbarma no khobui kubuni mungwnang song tongbaimani. Pandao sakderiya buma tei chwrairokno chakolom kit bo bagjakha.
হবে প্রথম এক হাজার দিন, অর্থাৎ তিন বছর, তিন বছর সেই শিশুটার দিকে, কারণ তাকে যদি আমরা সঠিক পরিমাণ তার পুষ্টিকর খাবার না দিতে পারি তাহলে তার যে শরীরের গঠন বা তার মানসিক বিকাশ সেটা ব্যাঘাত ঘটে। সকলে মিলে আমরা যদি বালিকা বিবাহ বন্ধ করা, মাদেরকে পুষ্টিকর খাবার ব্যবস্থা, তাদেরকে সুস্বাস্থ্য রাখা, আমাদের এই পোষণ মাস যে মাসের যে লক্ষ্য সেটাকে সফল করা সেটা সম্ভব হবে। আমাদের দশ হাজার অঙ্গনওয়াড়ি সেন্টার প্রত্যেকটাকে আমরা আপগ্রেড করতে যাচ্ছি এবং প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের যেগুলো বিল্ডিং রয়েছে প্রত্যেকটাকেই আমরা আপগ্রেড করব। চার লক্ষ পেনশনার আগস্ট মাস পর্যন্ত আমরা সকলের পেনশন সকলের খাতাতে পৌঁছে দিয়েছি। এক দুজন যারা পেনশন পান না আমরা তাদেরকে বারবার আমরা অনুরোধ করি আপনারা আসুন, আমাদের সিডিপিওর সঙ্গে যোগাযোগ করুন, আমাদের দপ্তরে যান।